আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি। 299bet এই সাইটটি রিয়াল নাকি ফেক, এখান থেকে ইনকাম দিতেছে কিনা বা ইনকাম করতে পারবেন কিনা, আপনি যদি এই সাইটে কাজ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে এই ভিডিওতে বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখছেন রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক করে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে। এবং এর আগে যদি আপনি অন্য কোনো সাইটে কাজ করে থাকেন তাহলে বেশ একটা কমেন্ট করবেন, যাতে আপনার কমেন্ট দেখে অন্যজন বুঝতে পারে এরকম সাইটে ইনভেস্ট করা ঠিক হবে কি না। যদি আপনি এর আগে 299bet, 1997, TK, FB এরকম সাইটে কাজ করে থাকেন তাহলে এই ভিডিওটা দেখুন। দেখেন এই যে সাইটটা আছে, এই সাইটে যদি আপনি লগ ইন করেন বা তাদের অ্যাপসে যদি আপনি ইনস্টল করেন তাহলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি কিছু পরিমাণে টাকা দেখাইতেছে বা আপনি আপনার ওয়ালেটে টাকা দেখতে পারবেন, কিন্তু সেই টাকাটা আপনি উইথড্র করতে পারবেন না। এই টাকাটা আপনাকে দেওয়া হবে সাইন ইন বা বোনাস পারপাসে অথবা রেজিস্ট্রেশন ফি হিসাবে আপনাকে এটা ফ্রিতে দেওয়া হবে, কিন্তু এই টাকাটা আপনি উইথড্র করতে পারবেন না। তারা আপনাকে বলবে এখানে আপনাকে কিছু পরিমাণ টাকা ডিপোজিট করতে হবে বা জমা করতে হবে, তাহলে আমরা আপনাকে একটা লভ্যাংশ দেবো, অর্থাৎ 60%, 40% বা 50% একটা লভ্যাংশ দেয়। অর্থাৎ আপনি এক্সাম্পল হিসেবে মনে করেন 500, 1000, 2000 টাকায় ইনভেস্ট করলেন বা ডিপোজিট করলেন বা জমা রাখলেন, সেখান থেকে আপনাকে 60% টাকা লভ্যাংশ দেবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ওয়েবসাইটগুলো অনলাইনে বা এই অ্যাপসগুলো বেশি দিন থাকে না, কিছুদিন পর ডিজেবল হয়ে যায় বা অনলাইন থেকে হারিয়ে যায়। অথবা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন বা ফোন নাম্বারটা দিচ্ছেন, এই পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিকলি রিসেট হয়ে যেতে পারে বা আপনারও মনে না থাকতে পারে, তখন কিন্তু আপনি ঢুকতে পারবেন না। আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করি এই রকম যে সাইটগুলো আছে, যেই সাইটে ডিপোজিট করতে হয়, এইসব সাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। আশা করি বুঝতে পারছেন, কাজ না করলে আপনি ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং সবসময় থার্ড পার্টি যে ওয়েবসাইটগুলো আছে, থার্ড পার্টি যে অ্যাপসগুলো আছে, যেগুলোতে আপনাকে জামানত রাখা লাগে, ডিপোজিট করা লাগে, সেগুলো সাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।